আপনি কি জানেন আমাদের দেশের নিরাপত্তা আর শান্তি বিঘ্নিত করার পেছনে এমন এক গোপন সংগঠনের হাত ছিল যা নিজেদের মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব কাণ্ড ঘটিয়েছে? আমরা কথা বলছি the resistance front বা TRF নামক এক সন্ত্রাসী সংগঠনকে নিয়ে, যার উপর সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করেছে, যা শুধু কাশ্মীরের নিরাপত্তা নয়, ভারতের আন্তর্জাতিক কূটনীতিতে এটি একটি বড় মাইল ফলক। তবে কেন এই সংগঠন এত গুরুত্বপূর্ণ, কেন এর উপর এই নিষেধাজ্ঞা, আর এর ফলে ভারতেরই বা কি লাভ হলো? নমস্কার, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। তবে চলুন শুরু করা যাক। 2025 সালের 17 জুলাই এই তারিখটি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন মার্কিন যুক্তরাষ্ট্র TRF কে আনুষ্ঠানিকভাবে বিদেশি সন্ত্রাসী সংগঠন অর্থাৎ ফরেন টেরোরিস্ট অর্গানাইজেশন বা FTO এবং বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী অর্থাৎ স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেরোরিস্ট বা SDGT হিসাবে ঘোষণা করেছে। এর মানে কি? সহজ কথায় মার্কিন যুক্তরাষ্ট্র এখন TRF কে তাদের শত্রু হিসাবে দেখছে। এর ফলে কি হবে? এর ফলে TRF এর সাথে যুক্ত ব্যক্তি বা সংস্থাগুলো মার্কিন আর্থিক ব্যবস্থা ব্যবহার করতে পারবে না এবং তাদের সম্পদ জব্দ করা হবে বা বাজেয়াপ্ত করা হবে। তাদের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। যারা TRF কে জেনে বুঝে সহায়তা করবে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, কেন মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ এই পদক্ষেপ নিল? এর পেছনে কি কোনো অন্য কারণ রয়েছে? এর মূল কারণ খুঁজতে আমাদের ফিরে যেতে হবে 2019 সালে। যে সংগঠনটি 4 বছর আগেও প্রায় অচেনা ছিল, হঠাৎ কেন তা এত বড় বিশ্ব শক্তির নজরে এলো? এর পেছনের রহস্যটা আসলে কি? TRF 2019 সালের অক্টোবর মাসের শেষের দিকে গঠিত হয়। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর ঠিক আগেই 2019 সালের 5ই আগস্ট ভারত সরকার জম্মু ও Kashmir থেকে অনুচ্ছেদ 370 অর্থাৎ আর্টিকেল 370 বাতিল করে সেখানকার বিশেষ মর্যাদা তুলে নেয়। আর এই সিদ্ধান্তের পরে কিন্তু Kashmir উপত্যকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। ঐতিহাসিক জঙ্গি সংগঠনগুলো বা গোষ্ঠীগুলো যেমন পাকিস্তান ভিত্তিক Laskar-e-Taiba বা হিজবুল মুজাহিদ্দিন তাদের কার্যক্রম চালাতে খুব অসুবিধায় পড়ে। শুধু তাই নয়, তাদের উপর আন্তর্জাতিক চাপও বাড়ছিল। আর এই পরিস্থিতিতে তারা একটি নতুন কৌশল নেয়। তারা এমন একটি সংগঠন তৈরি করতে চাইলো যেটা নিজেদেরকে কাশ্মীরের স্থানীয় প্রতিরোধ গোষ্ঠী হিসাবে তুলে ধরবে। TRF ছিল মূলত Laskar-e-Taiba রই একটি প্রক্সি বা শাখা সংগঠন বা ছায়া সংগঠন। তাদের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক নজরদারি এড়ানো। পুরনো জঙ্গি সংগঠনগুলোর নাম ব্যবহার না করে তারা আন্তর্জাতিক নজরদারি এড়াতে চেয়েছিল। নিজেদের স্থানীয় প্রতিরোধ হিসাবে দেখিয়ে কাশ্মীরের যুবকদের দলে টানারও চেষ্টা করেছিল। Laskar-e-Taiba র মতন ইসলামিক নাম ব্যবহার না করে TRF একটি ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি তৈরি করতে চেয়েছিল, যাতে তারা আরো বেশি মানুষের সমর্থন পেতে পারে। যদিও তাদের কার্যকলাপ প্রায়শই ধর্মীয় উদ্দেশ্য দ্বারা পরিচালিত হতো। তাদের মূল উদ্দেশ্য ছিল ভারতীয় নিরাপত্তা বাহিনীর উপর হামলা চালানো আর নিরীহ অকাশ্মীরি নাগরিকদের লক্ষ্য করে হত্যা করা। তারা টেলিগ্রামের মতন এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করে প্রচার চালাতো এবং অনলাইনে সদস্য গ্রহণ করত বলেও জানা গিয়েছে। কিন্তু এই স্থানীয় প্রতিরোধের মুখোশের আড়ালে আসলে কি লুকোনো ছিল? এই সংগঠন কি শুধু সীমান্তেই তাণ্ডব চালিয়েছে, নাকি আমাদের দৈনন্দিন জীবনেও এর প্রভাব পড়েছে? TRF গঠিত হওয়ার পর থেকেই জম্মু ও Kashmir উপত্যকায় বেশ কিছু ভয়াবহ হামলা চালিয়েছে। তাদের লক্ষ্য ছিল প্রধানত ভারতীয় নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনীর উপর তারা সরাসরি আক্রমণ করত এবং অকাশ্মীরি নাগরিক। সেখানে দেখা গেছে Kashmir পণ্ডিত, শিখ, হিন্দু এবং বাইরে থেকে আসা শ্রমিক ও ব্যবসায়ীদের টার্গেট করে হত্যা করা হতো তাদের দ্বারা। তারা দাবি করত এইসব হত্যাকাণ্ড Kashmir বিরোধী কার্যকলাপের প্রতিশোধ। দেখলে দেখা যায় যে 2020 সালের হান্দোয়ারা সংঘর্ষ, এটিও একটি TRF এর প্রথম বড় হামলাগুলোর মধ্যে একটি। এছাড়া 2021 সালের সোপরে বিজেপি কাউন্সিলরদের ওপর হামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ চালানো হয়েছিল এটা। এবং 2022 সালে সেদো সোপিয়ানে IED হামলা, বিস্ফোরক ব্যবহার করে এই আক্রমণ করানো হয়েছিল। এবং 2024 সালে রিয়াসি হামলা, এটিও একটি বড় হামলা ছিল। 2025 সালের 22শে এপ্রিল পেহেলগাম হামলা, এই হামলাটি ছিল খুবই ভয়াবহ। 2008 সালের মুম্বাই হামলার পর এটি ভারতের বেসামরিক নাগরিকদের ওপর সবচেয়ে মারাত্মক হামলা ছিল। যদিও TRF প্রথমে দায় স্বীকার করে, কিন্তু পরে ভারত পাকিস্তানের উত্তেজনা এড়াতে দায় প্রত্যাহার করে নেয়। এই হামলার ঘটনাগুলো প্রমাণ করে যে TRF কিভাবে Kashmir উপত্যকায় ভয় ও অস্থিরতা সৃষ্টি করেছিল। ভারত বহুদিন ধরে এই সংগঠনকে সন্ত্রাসী বলছিল, কিন্তু এবার আন্তর্জাতিক মহল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র কেন নড়ে চড়ে বসলো? এর পেছনে আসল কারণ কি? ভারত বহু বছর ধরেই আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করে আসছে এবং TRF এর মতন সংগঠনগুলোকে নিষিদ্ধ করার জন্য চাপও সৃষ্টি করছিল। 2023 সালের জানুয়ারি মাসে ভারত সরকার নিজেই বেআইনি কার্যকলাপ আইন অর্থাৎ UAP এর অধীন TRF কে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং একই সাথে তাদের প্রতিষ্ঠাতা শেখ সাজ্জাদ গুলকেও সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করা হয়েছিল ভারতের দ্বারা। তবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ঘোষণা কেন এত গুরুত্বপূর্ণ? মার্কিন যুক্তরাষ্ট্রের মতন একটি বিশ্বশক্তি যখন TRF কে সন্ত্রাসী ঘোষণা করে, তখন এটি পাকিস্তানের উপর চাপ বাড়ায়, যেন তারা তাদের মাটিতে থাকা সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আর এই নিষেধাজ্ঞার ফলে TRF এর আন্তর্জাতিক আর্থিক লেনদেন বন্ধ হয়ে যাবে, যা তাদের অর্থ সংগ্রহ ও কার্যকলাপে বড় বাধাও দেবে। এটি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতাকে আরো জোরদার করবে বা জোরদার করে। এখানেই আসে ভারতের কূটনৈতিক সাফল্যের কথা। এই ঘোষণার পরপরই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মার্কিন সচিব Marco Rubio কে ধন্যবাদ জানান। তিনি বলেন, সন্ত্রাসবাদ মোকাবিলায় মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ একটি গুরুত্বপূর্ণ সংকেত। আমরা বিশ্বাস করি এটি বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে নতুন গতি আনবে এবং ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সন্ত্রাস দমন সহযোগিতা আরো শক্তিশালী করবে। এটি ছিল ভারতের জন্য এক বিরাট কূটনৈতিক বিজয়, যা প্রমাণ করে যে সন্ত্রাসের বিরুদ্ধে বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থানকে আন্তর্জাতিক মহল বর্তমান সময়ে এসে গুরুত্ব দিচ্ছে। এই পদক্ষেপ কেবল ভারতের কূটনৈতিক জয় নয়, এটি বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
এটি প্রমাণ করে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত একা নয়, আন্তর্জাতিক মহলও ভারতের পাশে আছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ঘোষণার পেছনে ভারতের কি ভূমিকা রয়েছে, ভারত কিভাবে তার কূটনীতিকে কাজে লাগিয়েছে, তাই আমরা জানবো। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পেছনে ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সক্রিয় ভূমিকা ছিল। ভারত তার কূটনৈতিক শক্তিকে বিভিন্নভাবে কাজে লাগিয়েছে যাতে TRF কে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। TRF কে ফরেন টেররিস্ট অর্গানাইজেশন অর্থাৎ FTO হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বীকৃতি আদায়ে ভারতের নিরন্তর কূটনৈতিক প্রচেষ্টা এবং কঠোর অবস্থান অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। ভারত দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সরব। TRF গঠিত হওয়ার পর থেকে ভারত ক্রমাগত মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য যে মিত্র দেশগুলো রয়েছে সেগুলোকেও এই সংগঠনের ভয়ঙ্কর প্রকৃতি এবং এর সাথে পাকিস্তান ভিত্তিক Laskar-e-Taiba র সম্পর্ক সম্পর্কে তথ্য দিয়ে আসছিল। এক্ষেত্রে ভারত একটি মূল ভূমিকা পালন করেছে। ভারত TRF এর কার্যকলাপ, তাদের নেতাদের গতিবিধি, তাদের হামলার ধরন এবং অর্থায়নের উৎস সম্পর্কে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভাগ করে নিয়েছে। বিশেষ করে সম্প্রতি যে এপ্রিল মাসে পেহেলগামে যে ভয়াবহ হামলা হয়েছিল তার পেছনে TRF এর যোগসূত্র এবং এই মর্মান্তিক পরিণতি মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। জাতিসংঘ ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা FATF এবং অন্যান্য আন্তর্জাতিক ফোরামে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে এসেছে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং অন্যান্য ভারতীয় কূটনীতিকরা নিয়মিতভাবে আন্তর্জাতিক মঞ্চে সীমান্ত পারের সন্ত্রাসবাদ এবং পাকিস্তানের ভূমিকার নিন্দা করেছে। এসসিও অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মতন ফোরামেও তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এই নিরবিচ্ছিন্ন কূটনৈতিক চাপ মার্কিন যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের ক্ষেত্রে সহায়ক হয়েছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সন্ত্রাস দমন একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদারিত্বের অংশ। উভয় দেশের নিরাপত্তা সংস্থা এবং কূটনৈতিক স্তরে নিয়মিত আলোচনা হয়। এই আলোচনাগুলিতে ভারত TRF এর মতন নতুন সন্ত্রাসী সংগঠনগুলোর ঝুঁকি তুলে ধরেছে এবং তাদের বিরুদ্ধে যৌথ পদক্ষেপের উপর জোর দিয়েছে। সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বিশেষ করে পাহেলগাম হামলার পর ভারত এই হামলার পেছনে TRF এর ভূমিকা এবং তাদের আন্তর্জাতিক নিষেধাজ্ঞার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। ভারত TRF এর কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত অকাট্য প্রমাণ, যেমন তাদের হামলাগুলোর দায় স্বীকারের বার্তা, যদিও পেহেলগাম হামলার দায় পরে প্রত্যাহার করে TRF, তাদের অনলাইন প্রচারের ধরন এবং Laskar-e-Taiba র সঙ্গে তাদের যোগসূত্রের প্রমাণ আন্তর্জাতিক মহলের সামনে তুলে ধরেছে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির মতন ভারতের তদন্তকারী সংস্থাগুলো, মানে NIA এর মতন যে ভারতের তদন্তকারী সংস্থাগুলো রয়েছে, সেগুলো TRF এর প্রধান শেখ সাজ্জাদ গুলকে পেহেলগাম হামলার মূল ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করেছে, যা মার্কিন সিদ্ধান্তকে আরো জোরালো করেছে।
পেহেলগাম হামলার পর ভারত 7টি সর্বদলীয় প্রতিনিধি দল বিশ্বের প্রায় 33টি রাজধানী, যার মধ্যে ওয়াশিংটনও ছিল, সেখানে পাঠিয়েছিল। আর এই দলগুলোর উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়কে পাকিস্তানের সন্ত্রাসবাদে সমর্থন সম্পর্কে অবহিত করা এবং তাদের উপর চাপ সৃষ্টি করা। এই ধরনের সুসংগঠিত উদ্যোগও মার্কিন সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। এই সকল কূটনৈতিক প্রচেষ্টা সম্মিলিতভাবে কাজ করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে TRF কে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করতেও উৎসাহিত করেছে। এটি ভারতের জন্য এক বড় কূটনৈতিক সাফল্য এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে বৈশ্বিক লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে এই ঘোষণার পর কি Kashmir এবার সন্ত্রাসমুক্ত হবে, নাকি এই নিষেধাজ্ঞা কেবল শুরু? এই পদক্ষেপের দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? মার্কিন যুক্তরাষ্ট্র Kashmir ভিত্তিক জঙ্গি গোষ্ঠী the resistance front অর্থাৎ TRF কে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন অর্থাৎ এফটিও এবং বিশেষভাবে মনোনীত বিশ্ব সন্ত্রাসী অর্থাৎ স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেরোরিস্ট বা এসডিজিটি হিসাবে ঘোষণা করেছে। এই পদক্ষেপ Kashmir এ সন্ত্রাসবাদ কমাতে বিভিন্নভাবে সাহায্য করতে পারে। মার্কিন নিষেধাজ্ঞার ফলে TRF এর সম্পদ জব্দ করা যাবে এবং তাদের কাছে আর্থিক সাহায্য পাঠানো বা পৌঁছানো কঠিন হবে। সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো তাদের কার্যক্রম চালানোর জন্য অর্থের ওপর অনেকটাই নির্ভরশীল, আর অর্থ প্রবাহ বন্ধ হয়ে গেলে নতুন সদস্য নিয়োগ, প্রশিক্ষণ, অর্থ সংগ্রহ এবং হামলার পরিকল্পনা করা তাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এটি সরাসরি তাদের সন্ত্রাসী কার্যকলাপের সক্ষমতা কমিয়ে দেবে। এরপরেই আসছে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের পরেই আন্তর্জাতিক স্তরে TRF এর ওপর চাপ বাড়বে এবং এটি অন্যান্য দেশগুলোকেও TRF এবং তাদের মদতদাতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। এর ফলে যে দেশগুলো থেকে TRF আর কি প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থন পায় তাদের উপর কূটনৈতিক চাপ বাড়বে এবং পাকিস্তানের মতন দেশগুলোর উপর আন্তর্জাতিক চাপ তৈরি হবে এবং তাদের ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং পাকিস্তানের মতন দেশগুলোর ওপর আন্তর্জাতিক চাপ তৈরি হবে তাদের ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এছাড়াও বিশ্বাসযোগ্যতা হ্রাস, একটি শীর্ষস্থানীয় বৈশ্বিক শক্তি হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন কঠোর পদক্ষেপে TRF এর বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। এটি তাদের আদর্শের বিস্তার এবং নতুন সদস্য নিয়োগে বাধা দেবে। আন্তর্জাতিক স্তরে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত হওয়ার পর তাদের জন্য যে সহানুভূতি বা সমর্থন জোগাড় করা কঠিন হয়ে পড়বে। মার্কিন নিষেধাজ্ঞার ফলে গোয়েন্দা তথ্য আদান প্রদান আরো মসৃণ হবে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সন্ত্রাস দমন সংক্রান্ত সহযোগিতা আরো দৃঢ় হবে। এর ফলে TRF এর গতিবিধি, পরিকল্পনা এবং নেটওয়ার্ক সম্পর্কে আরো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে, যা তাদের নির্মূলে সহায়ক হবে। এরপরে রয়েছে ভারতের অবস্থানকে সমর্থন। ভারত দীর্ঘদিন ধরেই TRF কে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করার জন্য আন্তর্জাতিক মহলে আবেদন জানিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত ভারতের এই অবস্থানকে আন্তর্জাতিক বৈধতা দেবে এবং Kashmir উপত্যকায় সন্ত্রাস দমনে ভারতের প্রচেষ্টাকে সমর্থন করবে। এটি ভারতের সন্ত্রাস বিরোধী অভিযানকে আরো জোরদার করবে এবং Kashmir এর শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে।
The resistance front অর্থাৎ TRF এর ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। এটি শুধু যে একটি সংগঠনের বিরুদ্ধে পদক্ষেপ তা কিন্তু নয়, এটি আন্তর্জাতিক পর্যায়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটি সম্মিলিত প্রচেষ্টা। আশা করা যায় এই পদক্ষেপ Kashmir উপত্যকায় শান্তি ফিরিয়ে আনতে এবং সন্ত্রাসবাদের অর্থায়নে নেটওয়ার্ক ভেঙে দিতে সাহায্য করবে। তবে বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যপূর্ণ মনে হয় এবং আপনারা নতুন কিছু শিখে থাকেন এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই এটি লাইক দেবেন। এমন আরো গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে আপনাদের কাছে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। এবং আপনাদের বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপ কি করে আমাদের এরকম ভিডিওকে আরো সুন্দর করে তৈরি করতে উৎসাহ যোগাবে এবং ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আপনাদের এই ছোট ছোট পদক্ষেপের উপরেই কাজ করে। তো অবশ্যই ছোট ছোট পদক্ষেপগুলো করে দিন একদম বিনামূল্যে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।